হচ্ছে এমপিডি। হ্যাঁ, আমরা কিভাবে সাশ্রয়ীভাবে এই এমপিডিটা ব্যবহার করতে পারি, কারণ আমরা জানি এই এমপিডি ব্যবহার করলে আমরা অ্যালার্জি থেকে মুক্ত থাকতে পারবো। আর আমাদের যে ব্যবহৃত ডিটারজেন্ট আমরা যেই কোম্পানি ব্যবহার করি বাংলাদেশের লোকাল, পাশাপাশি আমরা যে লিকুইডটা ব্যবহার করি ডিশ ওয়াশের জন্য, আর পাশাপাশি আমরা যে বাথরুম ওয়াশের জন্য যা ব্যবহার করি, আর আমরা যে ফ্লোর ওয়াশের জন্য যাই ব্যবহার করি, এই চারটি প্রকার থেকে আমরা মানে কীভাবে সুস্থ থাকতে পারি, ওগুলোর মধ্যে আমাদের স্কিনের ক্ষতিকর অনেক কেমিক্যাল থাকে, হার্মফুল কেমিক্যাল থাকে। আমরা সুস্থ থাকার জন্য এটা কীভাবে সাশ্রয়ী ব্যবহার করতে পারি। দেখেন আমি এভাবে দিয়ে এটা কি, এটা মানে আমি পুরো আমাদের একটা পণ্য, একটা লিকুইড মাল্টিপারপাস ডিটারজেন্টকে আমি অলরেডি উল্টো করে রেখেছি। এটার কারণ হচ্ছে এভাবে যখন আমি করে ফেলছি, এখানে আমাদের মতে এখানে আর কিছু থাকার কিছু নাই, এমটি, কিছুই নাই। এই কিছু নাই দিয়ে আমি অনেক কিছু করে ফেলবো। My dear audience, আসেন আমরা দেখি। এখানে প্রায় 3 4 5 6টা কাপড় পরিষ্কার করা যায় এরকম পানি নিয়েছি। এই নাই জিনিস দিয়ে আমি কি কিছু করতে পারি কিনা দেখেন। আমি আবারও দেখছি যা আছে তাও আমি কিন্তু ঢেলে নিয়েছি। এখন আর কিছু নাই, অবশিষ্ট কিছুই নাই, নাই বললে হবে নাই। এটাকে আমি নাড়বো। আমার এটা যদি বাজারের লোকালের যেই আপনার ডিটারজেন্ট আছে তার চেয়ে যদি ভালো ফেনা হয়, এবং আমি জানি এটার পাওয়ারফুল, এই পাওয়ারের জন্য আমি এটা ব্যবহার করতেছি, সাশ্রয়ী ব্যবহার করার জন্য আমি এই কাজটা করতেছি। আমি অনেক ফেনা করব, তারপর আমি 5 থেকে 6টি পোশাক এখানে রাখবো। একটু রাখেন, এগুলো দিচ্ছি,
কয়টা হইলো টোটাল?
ওগুলো আগে করেন পানির পর্যাপ্ততার উপরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এই।
আপনি যে পরিমাণ ফেনা দরকার ছিল, আপনি যে ডিটারজেন্ট দিয়ে করেন ওইরকম ফেনা হইতেছে এখানে?
হুম। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, হইতেছে না?
বরঞ্চ অন্য যে জিনিসগুলো সেটা বেশি যদি দেওয়া হতো বেশি পরিমাণে লাগতো, আর এখানে তো কিছুই দেওয়া হয় নাই তুলনামূলকভাবে ককের মধ্যে যা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সেটা। আর হাতের হচ্ছে মানে খাড় যেটা, সেটা মানে অনুভব হচ্ছে না। ওই সাবান বা যেটা ডিটারজেন্ট অন্যটা দিয়ে এতদিন ধুইতাম, সেটা করলে মানে হাতটা কেমন খসখসা মনে হতো, বাট আমার কাছে হাতটাও খুব মানে স্মুথ লাগছে।
এখন তো অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ,
আর একটি ময়লাও দেখা যাচ্ছে, অনেকটা ময়লা বেরিয়ে আসছে যেরকম।
এই যে সব পানি একদম চেঞ্জ হয়ে গেছে সাথে সাথে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে। আপনি আরেকটু ইয়ে করে কিছুক্ষণ পরে ধুয়ে ফেলবেন।
হ্যাঁ।
এবার দেখেন আমি যেটা দেখাচ্ছি, এটা দিয়ে যে সাশ্রয়ীভাবে করা যায়, আপনি ব্যবহার করতে পারেন। এখন আপনার ঘরে যে ডিশ দিয়ে ওয়াশ করার জন্য যে লিকুইডটা আছে সেখানে আপনি এক চামচ পরিমাণ, হ্যাঁ, আপনি এক চামচ পরিমাণ ওই যে কোনো একটা বোতলে রাখতে পারেন, এক চামচ পরিমাণ দিয়ে বাকিটা পানি দিয়ে ভরপুর করবেন। আর ওটাকে একটু ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নেওয়ার পর ওটা দিয়ে আপনি ডিশ ওয়াশ করবেন। যেহেতু আপনি বলছেন আমার হাতের কোনো সমস্যা নাই, স্কিন ভালো থাকে, তাহলে ওখানেও ভালো থাকবে।
হুম হুম। জি।
আর যেখানে আপনি বাথরুম ওয়াশ করেন চকচক করার জন্য, কিন্তু ওটা চকচক করে ঠিক, কিন্তু হাইজেনিক না।
হাইজেনিক।
অনেকে আমরা বিভিন্ন রকমের অ্যালার্জিতে ভুগি, অনেকে অ্যালার্জিযুক্ত পানীয় আমরা কিন্তু ওখানে প্রবেশ করি, আর ওটা কিন্তু যে লিকুইড দিয়ে আপনি আপনার বাথরুমটা ওয়াশ করেন সেই লিকুইডগুলো আমার স্কিন কিন্তু চলে যাচ্ছে অলরেডি। সেই জন্য আপনি ওখানেও একটা বোতলে যেভাবে ব্যবহার করেন সেখানেও আপনি এক দেড় চামচ দিয়ে রেখে দিবেন। যখনই আপনি ওয়াশ করবেন একটু ফেনা করে নেবেন, তখন একটু ছিটিয়ে দিবেন, তারপর ওয়াশ করে ফেলতে পারবেন।
ওয়াশরুমের।
হ্যাঁ, ওয়াশ না, ফ্লোর ওয়াশ করার জন্য সেম আপনি এভাবে যেরকম দেখাইলাম এরকম একটা বালতিতে আপনি এখন কিন্তু লক্ষ্য করছেন কি সামান্য, মানে কত সামান্য বলা যায়। তাহলে আপনি কিন্তু এক চামচ যদি এই বালতিতে এক চামচ দেন তাহলে অনেক ফেনা হবে, মানে একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ,
আর সেটা দিয়েই আপনি কাজে আপনি নিজে ব্যবহার করেন অথবা যাকে দিয়ে কাজ করে যিনি বাসায় আসে তাকে দেখিয়ে দিবেন, সে ওয়াশ করবে করে না। দেখবেন একটা হচ্ছে কি, একটা হাইজেনিকভাবে থাকবেন এবং জীবাণুমুক্ত থাকবেন। এখানে আমরা অনেক সময় কিছু খাবার পরেও যাই, করার পর আমরা অনেক সময় এটা নষ্ট করি, ওটা নিয়ে তুলে রেখে এটা খেয়ে ফেলি, কিন্তু একটু আগে যে সে বিভিন্ন রকমের ডিটারজেন্ট দিয়ে ধুয়ে গেল, ওটা কিন্তু অলরেডি আমার শরীরে চলে যাচ্ছে খাওয়ার মাধ্যমে। কিন্তু আপনি যখন এটা দিয়ে ধুবেন, কারণ এটাতে মেজরিটি অ্যালোভেরা আছে, এটা আমার স্বাস্থ্যের জন্য ভালো।
ভালো।
আর আমরা জানি অ্যালোভেরা শরীরের ইনসাইড আউটসাইড দুটোই কাজ করে। তাই আমরা এটা ব্যবহার করি সাশ্রয়ী হব, সুস্থ থাকতে পারবো।
ইনশাআল্লাহ।
আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে আমরা এই বার্তা দিতে পারি যে সুস্থ থাকার জন্য মূলত এবং সাশ্রয়ীভাবে চলার জন্য বিশ্বের সেরা প্রোডাক্ট MPD 2X ultra ব্যবহার করতে পারি, সুস্থ থাকতে পারি, আমরা সমাজকে বদলে দিতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।